আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন দুরূদ পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শাফায়াত করা ওয়াজিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুরূদ পড়বে, তার জন্য আমার উপর শাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। اللهم صل على محمد وعلى آل محمد وأنزل الله مقعد المقرب عندك إلى يوم القيامة. اللهم صل على محمد وعلى آل محمد وأنزل الله مقعد المقرب عندك إلى يوم القيامة. কোন দোয়া পড়লে সকল বিপদ আপদ হতে রক্ষা পাওয়া যায়? কোন দোয়া পড়লে সকল বিপদ আপদ হইতে রক্ষা পাওয়া যায়? দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ হতে রক্ষা করবেন। তিরমিজি 4715 নম্বর হাদিস, আবু দাউদ 5440 নম্বর হাদিস। কোন দোয়া পড়লে পাহাড় পরিমাণ কর্জ আদায়ের পথ হয়? দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া 10 বার পড়বে, সে চারটি আরবি গোলাম আজাদের সওয়াব পাবে। একবার পাঠ করলে একটি গোলাম আজাদের সওয়াব পাবে, 100 বার পড়লে 100টি গুনাহ মাফ হবে। আবু দাউদ 5038 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। কোন দোয়া পড়লে দুশ্চিন্তা ও করজ আদায়ের দুশ্চিন্তা, করজ আদায়ের পথ দূর হয়? اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বহু করজ, ঋণ ও বহু দুশ্চিন্তা আমাকে ঘিরে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব না, যা পাঠ করলে আল্লাহ তাআলা তোমার সকল করজ পরিশোধ ও সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন? সে বলল, জি হ্যাঁ, ইয়া অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য তাকে বলে দিলেন। সুবহানাল্লাহ। কোন দোয়া পড়লে গোলাম আজাদের হজের ও কুরবানি নেকি লাভ হয়? কোন দোয়া পড়লে হজের উট কুরবানি করার সওয়াব তার আমল নামে আল্লাহ তাআলা দান করবেন এবং গোলাম আজাদের সওয়াব দান করবেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কালিমা একবার পাঠ করবে, একটি গোলাম আজাদের, একটি গুড়া সদকা করার, একটি নফল হজের, একটি কুরবানি নেক পাবে এবং কিয়ামতের দিন বিশাল ধন ভান্ডারের অধিকারী হবে। আবু দাউদ 5095 নম্বর হাদিস, তিরমিজি 4709 নম্বর হাদিস। সুবহানাল্লাহ।
सजा के रखना, नजर को अपनी झुका।
দোয়ার মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনের প্রথমাংশে পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট উক্ত ইস্তিগফারের মাধ্যমে প্রার্থনা করে এবং ওই দিনই যদি মৃত্যুবরণ করে, তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। অন্য বর্ণনায় আছে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। অনুরূপ রাতে পড়লেও জান্নাতি হবে। বুখারী 6309 নম্বর ও মুসলিম শরীফের হাদিস। ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি যুনুবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাইয়্যিদুল ইস্তিগফারের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। পড়ার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার আমার প্রতি দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি প্রয়োজন পুরা করে দিবেন। পরকালে 70টি আর ইহকালে 30টি। নাসাই 1297 নম্বর হাদিস, মুসলিম 408 নম্বর হাদিস। তিনি আরও ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ মাফ করেন, 10টি মর্যাদা বৃদ্ধি করেন। তিনি আরও ফরমান, একবার দুরূদ পাঠ করলে রহমত নাজিল করেন। নাসাই মিশকাত। ছোট এই দুরূদটি পড়া যেতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাতি নাম আল মাতিন, অর্থ হচ্ছে অটল অনড়। কাগজে লিখে ধৌত করে প্রসূতিকে খাওয়ালে স্তনে দুধ বৃদ্ধি পায়। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে সিফাতের বারাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের ফয়েজ ও বারাকাত নসিব করেন, আমিন।